তো আজকে দেখছি হলো কি করে ম্যাগনেটনটা খারাপ আছে এলজির inverter microwave, তো এটা চেঞ্জ করব, ঠিক আছে। এখন একটা দেখার একটা পদ্ধতি আছে যে magnetron খারাপ না, এটা আবার পিসিবি বোর্ড দিয়েছে, পিসিবি বোর্ড সচরাচর চেক করা যায় না, সবাই পারেও না, এর জন্য এটা ট্রান্সফরমারের জায়গায় দেওয়া ইনভার্টার করা। তো কী করে চেক করবেন যে magnetron খারাপ আছে না এই বোর্ডটা খারাপ আছে, ঠিক আছে। তো নর্মালগুলো এগুলো তো জানা যেত, এটা চেক করে পাওয়া যাবে, ক্যাপাসিটার চেক করা যাবে, আর এটা ক্যাপাসিটার পুরো পিসিবি বোর্ড দিয়েই করা। তো সেক্ষেত্রে হলো ম্যাগনেটরের যে জ্যাকটা, এই জ্যাকে এখানে দু জায়গায় একটা সরু পাতলা করে ফিউজের মতো করে একটা তার দিতে হবে। তো তারপরে এটা চালু করে দিতে হবে, তিরিশ সেকেন্ড বা যতক্ষণ চালু করুন, তো দেখতে পারবেন এটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে দেখতে পারবেন কী হচ্ছে। এবার লাইনটা দিলাম, স্টার্ট। তো আপনারা এইভাবে করতে পারেন। আর এটা একটু লুজ ছিল, এই জন্য স্টার্টের পরে হয়নি, তার জন্য আমি একটু স্ক্রু ড্রাইভার দিলাম, সঙ্গে সঙ্গে পুড়ে গেল। তো এই পিসিবি বোর্ডটা একদম ঠিক আছে, ম্যাগনেটনটা খারাপ ছিল। যদি পিসিবি বোর্ড খারাপ থাকতো তাহলে এটা হতো না। আর এটা হাত দিয়ে কোনোভাবে ট্রাই করবেন না, কারণ হাই ভোল্টেজ থাকে।